হ্যালো বন্ধুরা, চলে এলাম মা লক্ষ্মী রান্নাঘরে। আবার সেই রান্না বান্না, কাজকর্ম, এইটাই হচ্ছে লাইফ আর এটাই হচ্ছে কর্ম। কর্ম করো, এনজয় করো। তো তোমরা কেউ কি আছো বন্ধুরা আমার মতো রান্না করতে করতে ভাবতে ভাবতে পরেশান হয়ে যাচ্ছ? এই আমার মতো সকালের টিফিনে দুপুরের চিন্তা, দুপুরের খাওয়া তো বিকেলের চিন্তা, বিকেলে খাও তো রাতের চিন্তা, রাতে খাও বা সকালের চিন্তা। বন্ধুরা, তোমরা কেউ কি আছো এরকম রান্না করতে করতে ভাবতে ভাবতে পরেশান হয়ে যাচ্ছ? কেউ আছো? এবেলার রান্না ওবেলা কি করব, ওবেলার রান্না ওবেলায় কি করে কি করব, ঘরের লোকে কিভাবে খেতে দেবো, কি রান্না করব যাতে তাতে ওদের ভালো লাগে, ভালো রান্না খেয়ে যাতে ভালো ছোটে এনজয় করে, যাতে ভালো করে পড়াশোনা করে, ভালো করে মন দিয়ে ব্যবসা কাজ সব করে, এরকম কেউ মানুষ আছো তোমরা যে আমার মতো চিন্তা করছো রান্না বান্না নিয়ে? তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমার তো ভাত হয়ে গিয়েছে, ডাল বসাবো আর একটা তরকারি করব, আর ওদের ডিম করে দেবো, আমি খাবো না, আমি মঙ্গলবার খাই না। তারপরে তো কাল আমার পূর্ণিমা আছে, তো খাবোই না টোটালটা। তো বন্ধুরা, রান্না করতে করতে ভাবতে ভাবতে রান্না করাটা আমার একদম মানে করছি রান্না করতে আমি।